Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশে যেটা শেষ সেট দেওয়া হয়েছে, school number 11 DH Bharat Sevashram Sangha Pranab Vidyapith HS, Dinhata high school HS, এই দুটো স্কুলের প্রশ্নপত্র সেটা আমরা সলভ করে নেব। এর আগে যে 10টা স্কুলের প্রশ্নপত্র শেষ হয়ে গেছে, কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখিয়ে নিও। এছাড়া সাবজেক্টিভ ক্লাস যেখানে আমরা প্রত্যেকটা বিষয়বস্তু খুব সহজ করে বুঝিয়েছি পরিবেশ বিজ্ঞানের, এবং অনেকগুলো চ্যাপ্টারের নোটস দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যেই তোমরা ক্লাস 8-এর পরিবেশের প্লেলিস্ট পাবে, সেখান থেকে সেই সাবজেক্টিভ ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। দেখো, ফিজিক্যাল সায়েন্সের প্রথম প্রশ্ন হচ্ছে, এখানে আপেক্ষিক তাপের একক হচ্ছে তোমরা জানো calorie per gram degree Celsius. Ferric অক্সাইডকে অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া ঘটালে এখানে ফেরিক অক্সাইড বিজারিত হয়ে আয়রন উৎপন্ন করে এবং অ্যালুমিনিয়াম জারিত হয়ে অ্যালুমিনিয়াম অক্সাইড উৎপন্ন করে। জারক খুঁজতে বলেছে, জারক মানে যা অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয়। এখানে Fe2O3 এটা অ্যালুমিনিয়ামকে দেখো অ্যালুমিনিয়াম অক্সাইডে জারিত করছে, অথচ নিজের বিজারণ ঘটছে আয়রনে। তাহলে অ্যালুমিনিয়াম এখানে বিজারক, আর Fe2O3 যেহেতু অন্যকে জারিত করছে, নিজের বিজারণ হচ্ছে, তার জন্য Fe2O3 হচ্ছে জারক। তাহলে Fe2O3, ওকে, মনে রাখবে জারক মানে যা অন্যকে জারিত করবে এবং নিজের বিজারণ হবে। বাদামি বর্ণের গ্যাস হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড NO2। বজ্রনিরোধকের মাধ্যমে তড়িৎ প্রবাহ মাটিতে চলে যায়, কেমন? ফিউজ তার যে দুটি ধাতু দিয়ে তৈরি সেটা হচ্ছে সীসা এবং টিন, এই দুটো জিনিস দিয়ে তৈরি হয়। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন কি উৎপন্ন হয়? সোডিয়াম ধাতু উৎপন্ন হয়। এখানে গ্যাস দিয়েছে, এটা ধাতু হবে যদিও, ওকে। প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? এগুলোর মধ্যে চিনি সমযোজী যৌগ তড়িৎ বিশ্লেষ্য নয়, বাদ বাকি সব তড়িৎ বিশ্লেষ্য। Sodium chloride, potassium hydroxide, magnesium sulphate. বেলে মাছি বহন করে যে রোগের জীবাণু সেটা হচ্ছে কালাজ্বর। শূন্যস্থান পূরণ করো। মিথেনের সঙ্গে 5 অণু যদি অক্সিজেনের বিক্রিয়া ঘটানো হয় তাহলে 4 অণু এখানে আমার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে এবং জল, এখানে জলীয়বাষ্প এবং তাপ উৎপন্ন হবে। তাপের সিজিএস একক আগের ক্লাসে বলেছি, সিজিএস একক হচ্ছে তাপের ক্যালোরি, এসআই একক হচ্ছে জুল। মরচে হলো শোধক কি? ফেরিক অক্সাইড, শোধক ফেরিক অক্সাইড, কেমন? সংকেতটা হচ্ছে Fe2O3, এটা লেখা দরকার নাই, NH2O। Calcium oxide এবং জলের বিক্রিয়া একটা কেমন বিক্রিয়া? তাপ উৎপন্ন হয়, তার জন্য তাপ মোচি বিক্রিয়া, এটা হচ্ছে তাপ মোচি বিক্রিয়া। নেক্সট তিনের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, বরফের ক্ষেত্রে চাপ বাড়ালে গলনাঙ্কের কি পরিবর্তন হয়? পেজ নাম্বার 34, এখানে লিখবে বরফের ওপরে এক বায়ুমণ্ডলীয় চাপের সমান পরিমাণ চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক প্রায় 0.0007 ডিগ্রি সেলসিয়াস কমে যায়। সোজা কথায় বরফের উপর চাপ বাড়ালে গলনাঙ্ক কমে, কেমন? যারা ওই ডেটাটা মনে রাখতে পারবে না ওটাই লিখবে যে চাপ বাড়ালে গলনাঙ্ক কমে।
দুটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। এখানে sodium chloride, potassium hydroxide, sulphuric acid, copper sulphate, যে কোনো দুটো লিখবে। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এখানে তড়িৎ শক্তি আমরা দিই, নিয়ে রাসায়নিক পরিবর্তন ঘটে, তাই না? তাহলে তড়িৎ শক্তি থেকে রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি, এটা এই পরিবর্তনটা ঘটে। ওকে, অড়হর ডালে পাওয়া যায় এমন একটি এনজাইমের নাম ইউরিয়েজ, এই এনজাইমটা থাকে ইউরিয়েজ। ওকে, লীন তাপের যেটা একক সেটা হচ্ছে calorie per gram, calorie per gram. কেমন? বাংলাতেও লেখা যায় ক্যালোরি পার গ্রাম। ওকে, এখানে দেখো ইলেকট্রন বেরিয়ে গেছে, SN2+ থেকে SN4+ তৈরি হয়েছে। ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে জারণ, তাই না? বা প্লাস বেড়ে যাওয়া, দেখো দুটো প্লাস থেকে চারটে প্লাস হলো মানে জারণ, তাহলে এটা হচ্ছে জারণ বিক্রিয়া। কী ধরনের মেঘ থেকে সাধারণত বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়? এখানে তোমরা লিখবে, প্রথমে এটা লিখবে যে বজ্রবিদ্যুতে ভরা ঝড়ের মেঘ অর্থাৎ কিউমুলোনিম্বাস মেঘ থেকে সাধারণত বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়। এবার আমরা পরের পাতায় চারের দাগের প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন 4-এর 1 নম্বর, হিমমিশ্রণ কাকে বলে? টেক্সট বুকের মধ্যে প্রথমে দেখায়, টেক্সট বুকের মধ্যে 35 পাতা বের করো। 35 পাতা বের করলে এই যে এখানে হিমমিশ্রণটা দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, বা তোমাদের কাছে নিজেদের কাছে বই আছে সেখান থেকে তোমরা করতে পারো হিমমিশ্রণ এই জায়গাটা। আমি এছাড়াও প্রান্তিক থেকে দেখাচ্ছি, প্রান্তিকেও খুব সুন্দর করে পেজ নাম্বার 49-এ দেওয়া হয়েছে, ছোট ছোট করে দেওয়া হয়েছে, যাদের লিখতে বেশি অসুবিধা হয় তারা লিখতে পারো। এই যে হিমমিশ্রণ, হিমমিশ্রণ মানে এমন একটা মিশ্রণ যেখানে পদার্থের গলনাঙ্ক কী হবে, মানে পদার্থের গলনাঙ্কের থেকে মিশ্রণের উষ্ণতাটা কী হবে কমে যাবে, গলনাঙ্কের চেয়ে অনেক কম উষ্ণতা সৃষ্টি করা যায়, সেটা হচ্ছে হিমমিশ্রণ। যেমন 3 ভাগ বরফ আর 1 ভাগ লবণ মেশালে উষ্ণতা -23 ডিগ্রি সেলসিয়াস হয়। কী কী কাজে লাগে? মাছ মাংস সংরক্ষণ, আইসক্রিম, কুলফি তৈরি করা। ওকে, পরের প্রশ্ন যাব আমরা এখানে 2 নম্বর প্রশ্ন, তরলের স্ফুটনাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? 37 পাতায় তরলের স্ফুটনাঙ্ক তিনটি বিষয়ের উপর নির্ভর করে, তরলের প্রকৃতি, 2 নম্বর তরলের দ্রবীভূত পদার্থের উপস্থিতি, 3 নম্বর তরলের উপরিস্থিত চাপ। শুধু এগুলো লিখবে, হ্যাঁ, ব্যাখ্যা করার দরকার নেই, কোন কোন বিষয় শুধু বলেছে। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? আর অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড এবং অ্যানোডে কি কি পরিবর্তন ঘটে? 103 পাতায় পেয়ে যাচ্ছি তড়িৎ বিশ্লেষণ কাকে বলে। এই যে গলিত অবস্থায় বা দ্রবণে কোন পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে রাসায়নিক পরিবর্তন ঘটানোর নাম তড়িৎ বিশ্লেষণ। এর সাথে প্রশ্ন অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণ। এখানে এই যে অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়, লিখবে এটা। এরপরে জারণ বিজারণের তিনটি পার্থক্য লেখো।
প্রথম পার্থক্য জারণ, দেখো অক্সিজেনের সংযুক্তিকরণ বা অপসারণ, এই জারণে অক্সিজেন যুক্ত হয় আর বিজারণে অক্সিজেন অপসারিত হয়, মানে বেরিয়ে যায়। হাইড্রোজেনের সংযুক্তি ও অপসারণ, জারণে হাইড্রোজেনের অপসারণে জারণ হয়, মানে হাইড্রোজেন বেরিয়ে গেলে জারণ, আর হাইড্রোজেন যোগ হলে বিজারণ। ইলেকট্রন গ্রহণ বর্জনের ভিত্তিতে বলবো, এই প্রক্রিয়ায় পরমাণু, আয়ন বা মূলক এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে আর এখানে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে। তিনটে পার্থক্য লিখবে। নেক্সট, একটি টেস্ট টিউবে সালফিউরিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণে কয়েক ফোঁটা জিঙ্কের ছিবড়া যোগ করলে কি পরিবর্তন দেখা যায়, সমীকরণ সহ লেখো। আমি রায় মার্টিন থেকে দেখাচ্ছি, কিন্তু পুরোটা লেখার দরকার নেই, 2 নম্বরের জন্য অত বেশি লিখতে হবে না। তোমরা এখানে লিখবে যে একটি টেস্ট টিউবে সালফিউরিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণে কয়েক টুকরো জিঙ্কের ছিবড়া যোগ করলে বুদবুদ আকারে একটি গ্যাস নির্গত হবে। গ্যাসটির সামনে শিখাহীন জ্বলন্ত কাঠি ধরলে কাঠিটি নিভে যায়, কিন্তু গ্যাসটি নিজে নীল শিখা জ্বলে ওঠে। সুতরাং এই বর্ণহীন গন্ধহীন গ্যাসটি হাইড্রোজেন। কেমন লিখবে Zn plus H2SO4 সমান চিহ্ন দিয়ে ZnSO4 plus H2 লিখতে পারো যে Zn হচ্ছে জিঙ্ক, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে জিঙ্ক সালফেট, আর এখানে হচ্ছে হাইড্রোজেন। ওকে, নিয়ে তুমি তীর চিহ্ন দিতে পারো যে এটা হচ্ছে জারণ আর এটা হচ্ছে বিজারণ। কেমন, মানে এই সমীকরণটাই তোমরা এটা এইরকমভাবে লিখবে, এখানে না লিখে সমীকরণটা এরকমভাবে লিখবে। কেমন, তাহলে প্রথমে এখান থেকে শুরু করে এতদূর লিখলে নিয়ে এইটা জারণ বিজারণটা তোমরা এখানে দেখাবে। নেক্সট, পরের প্রশ্ন এখানে বজ্র নিরোধক কাকে বলে এবং সার্সের পুরো নাম। বজ্র নিরোধক মানে একটা ব্যবস্থা, তাই না? বজ্র নিরোধক আমরা আগেরটাতেও পেয়েছি, এখানে 155 পাতায় তোমাদের বলে দিয়েছিলাম যে বজ্র নিরোধক হলো বজ্রপাত থেকে বাড়ি এবং বাড়ির মধ্যেকার বৈদ্যুতিক সরঞ্জামকে রক্ষা করার একটা সুরক্ষামূলক ব্যবস্থা। আর সার্সের পুরো নাম এটা তোমরা পাবে দেখো 159 পাতায়। সার্সের পুরো নাম হচ্ছে সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম। এবার পাঁচের দাগে প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন, তাপমোচী রাসায়নিক পরিবর্তন কাকে বলে, একটি উদাহরণ দাও। প্রথমটার জন্য আমরা 91 পাতায় 91 পেজ নাম্বারে পাবো যে যেসব রাসায়নিক পরিবর্তনে তাপ উৎপন্ন হয় তাদের তাপমোচী রাসায়নিক পরিবর্তন বলে। যেমন পোড়াচুনে জল দিলে কলিচুন এবং তার সাথে প্রচুর তাপ উৎপন্ন হয়, এটি একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। নিয়ে সমীকরণটা দেবে CaO plus H2O তৈরি হচ্ছে CaOH whole twice plus তাপ। আর এখানে ধাতু ঝালাইয়ের কাজে অক্সিজেনের সাথে কোন গ্যাস ব্যবহার করা হয় না তো অ্যাসিটিলিন ব্যবহার করা হয়। কেমন, অ্যাসিটিলিন ব্যবহার করা হয়, অ্যাসিটিলিন গ্যাস। একটি জৈব দ্রাবকের উদাহরণ হবে কি? জৈব দ্রাবক লিখবে তোমরা বেনজিন। এখানে কোনটা জারণ ঘটছে কোনটা বিজারণ ঘটছে, জারণ বিজারণটা দেখাতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি পেন্সিলে। এখানে দেখো এই যে জিঙ্কের সঙ্গে মানে জিঙ্ক থেকে জিঙ্ক সালফেট তৈরি হলো, এটা হচ্ছে জারণ, এখানে উপরে লিখবে জারণ, কেমন? প্লাস you এটা নিচে লিখবে না, এখানে এখানে জায়গা নেই বলে ওরা নিচে লিখেছে, কিন্তু তুমি এখানে প্লাস ইউটা এখানে লিখবে। ওকে, কপার সালফেট থেকে কপার উৎপন্ন হলো, এটা হচ্ছে বিজারণ, এখানে নিচে বিজারণ লিখবে, কেমন? তাহলে জারণ বিজারণ দুটোই দেখানো হলো, এবং পাশে এরকমভাবে দেখাবে জিঙ্ক থেকে ZnSO4, মানে এখানে জিঙ্ক 2+ হিসেবে আছে, তাহলে Zn থেকে Zn 2+ তৈরি হয়েছে, মানে দুটো ইলেকট্রন বেরিয়ে গেছে, তাহলে এটা জারণ। আর কপার সালফেট মানে Cu2+ আছে, সেখান থেকে শুধু কি Cu মানে মাথায় কিছু না, মানে 0, তাহলে Cu2+ থেকে Cu তৈরি হলো, তাহলে দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, তাই না? তাই জন্য দুটো প্লাস দুটো মাইনাস হয়ে গেলো 0, এটা 0, ইলেকট্রন গ্রহণ করা মানে বিজারণ। এবার এই যে জারণটা হলো, জিঙ্কে জারণটা করলো কে? এখানে তো দুজন আছে, জিঙ্কে জারণটা করেছে কপার সালফেট, তাহলে কপার সালফেট এটা অন্যকে জারিত করেছে, অন্যকে জারিত করেছে, কিন্তু নিজের বিজারণ হয়েছে, তাহলে অন্যকে জারিত করেছে, তার জন্য কপার সালফেট হচ্ছে এখানে জারক। আর জিঙ্কটা অন্যকে বিজারিত করেছে অথচ নিজে জারণ হয়েছে, তাহলে যা অন্যকে বিজারিত করে কিন্তু নিজের জারণ হয় সেটা হচ্ছে বিজারক, তাহলে জিঙ্কটা হচ্ছে বিজারক। ওকে, আর এই লাস্টে ঘরটা করা দরকার নেই, তাহলে এরকমভাবে লিখবে। এরপরে নেক্সট আমাদের প্রশ্ন এখানে তড়িৎ লেপন কাকে বলে? এখানে লিখবে একটি ধাতু জিনিসের ওপর তুলনামূলক কম সক্রিয়, এই কথাটা অ্যাড করবে, ধাতু জিনিসের ওপর তুলনামূলক কম সক্রিয় অন্য ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে, এরকমভাবে লিখবে। আর রূপোর তৈরি গয়নার উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোডে, কিসের উপর প্রলেপ দেবো? রূপোর তৈরি গয়না, তাহলে রূপোর তৈরি গয়নাটা ক্যাথোডে থাকবে। ওকে, লোহার মরচে পড়া থেকে রক্ষা করতে এর উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? জিঙ্কের প্রলেপ দেওয়া হয় গ্যালভানাইজেশন পদ্ধতিতে, তাহলে তোমরা লিখবে এখানে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। নেক্সট এখানে প্রশ্ন হচ্ছে সেক দেওয়ার বোতলে তরল হিসাবে গরম জল ব্যবহার করা হয় কেন? এখানে মেন বিষয় হচ্ছে অন্যান্য তরলের থেকে মানে তরলের মধ্যে জলের আপেক্ষিক তাপ সব থেকে বেশি, এই কারণে তরল জিনিসটা যদি আমরা সেক দেওয়ার বোতলে ব্যবহার করি, জলটা তরল হিসেবে জল ব্যবহার করি, অন্য তরল না ব্যবহার করে জল ব্যবহার করলে সেটা অনেকক্ষণ গরম থাকে, ফলে সেক দেওয়ার কাজটা সুবিধা হয়, সেটা এখানে দেওয়া হয়েছে, এটা লিখতে পারো, বা আমি আরও একটা বই থেকে দেখাচ্ছি। এই যে এখানে সেক দেওয়ার বোতলে এই যে কেন জল ব্যবহার করা হয় সেটা এখানে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এটাও লিখতে পারো। ওকে, নেক্সট আমরা দেখব প্রশ্ন এখানে লাইফ সায়েন্সের প্রথম প্রশ্ন দেখো, ডেঙ্গি জ্বরে কোন রক্তকণিকার সংখ্যা মারাত্মকভাবে কমে যায়? অবশ্য অনুচক্রিকা। কৃত্রিম পদ্ধতিতে মাছির ডিমপোনা তৈরি করতে যে গ্রন্থির নির্যাস ব্যবহার করা হয় সেটা হচ্ছে পিটুইটারি। আমের জন্মস্থান অবশ্যই সেটা হচ্ছে আমাদের দেশ ভারত। মোম গ্রন্থি দেখা যায় শ্রমিক মৌমাছির এখানে পেটের থলিতে।
নেক্সট, মুরগি পালনের একটি আধুনিক পদ্ধতি তোমরা লিখবে। দেখো ডিপ লিটার পদ্ধতি তোমাদের টেক্সট বুকে দেওয়াই হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। 218 পাতা যদি বের করো, 218 পাতা এখানে বলেই দিয়েছে যে ডিপ লিটার পদ্ধতি, ব্যাটারি খাঁচা মুরগি পালন লিখতে পারো বা ডিপ লিটার লিখতে পারো। তাহলে আমি এখানে ডিপ লিটার লিখলাম, কেমন? ডিপ লিটার পদ্ধতি। মাছের নিষিক্ত ডিম থেকে কি তৈরি হয়? ডিম থেকে প্রথমে ডিম পোনা তৈরি হয়। আম চাষের জন্য উপযুক্ত মাটি হলো 207 পাতায় আছে, নদী অববাহিকার পলিমাটি আর উর্বর দোআঁশ মাটি। এটা তুলো কি জাতীয় ফসল? এটা তন্তু জাতীয় ফসল, এটা তন্তু জাতীয় ফসল। স্তম্ভর ক্ষেত্রে ম্যালেরিয়া এটা প্রোটোজোয়া ঘটিত রোগ, হেপাটাইটিস এটা ভাইরাস ঘটিত, হেপাটাইটিস ভাইরাস বলি আমরা, যক্ষার ব্যাকটেরিয়া হয়, এটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। শাখা কলম রায়মার্টিনের 470 পাতা তোমরা পাবে। আমাদের সাবজেক্টিভ ক্লাস যেগুলো হয়ে গেছে, সাবজেক্টিভ ক্লাসে কিন্তু আমরা সবগুলো বুঝিয়েছি, ওকে। এবং মানে চ্যাপ্টার 8-এর কিন্তু পুরো নোটস দেওয়া হয়েছে, যারা দেখোনি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, বারবার বলছি প্লেলিস্টের লিঙ্ক এখানে পাবে ক্লাস 8-এর সায়েন্সে, সেখান থেকে দেখে নিও, কেমন। শাখা কলম বলছি না, ব্যাখ্যা করছি না, এখানে শাখা কলমের জায়গাটা লিখবে, ওকে। আর মিশ্র মৎস্য চাষ এবং নিবিড় মিশ্র মৎস্য চাষ, এটা রায়মার্টিনে 465 পাতা বের করো, পার্থক্য, ঠিক আছে। তাহলে মিশ্র চাষ এবং নিবিড় মিশ্র মৎস্য চাষের মধ্যে পার্থক্য এই যে একই জলাশয়ে বিভিন্ন দেশি মেজর কার্পে লালন পালন, এটা মিশ্র চাষ। আর নিবিড়ে কী হবে, দেশি এবং বিদেশি দুই রকম মাছই কিন্তু মানে দুই রকম কার্পই লালন পালন করা হয়। এখানে উপরে স্তরে কাতলা, মাঝে রুই, নিচে মৃগেল থাকে। এখানে উপরে কাতলা সিলভার কার্প, একটা দেশি একটা বিদেশি, মাঝে একটা রুই দেশি একটা বিদেশি হচ্ছে গ্রাস কার্প, আর নিচে মৃগেল এবং সাইপ্রিনাস, ওকে। এখানে উৎপাদন হার কম আর এখানে উৎপাদন হার প্রায় দ্বিগুণ হয়, ওকে। আর আমাদের লেখার দরকার নেই। নেক্সট এখানে 5-এর 1, চায়ের কোন উপাদানটি দাঁতের ক্ষয় রোধ করে এবং সবুজ চায়ে থাকা কোন উপাদানটি হার্ট অ্যাটাক হতে বাধা দেয়? চায়ে বেশি পরিমাণে থাকা ফ্লোরাইড দাঁতের ক্ষয় রোধ করে, আর সবুজ চায়ে ভিটামিন কে থাকে যা হার্ট অ্যাটাক হতে বাধা দেয়। নেক্সট, কালাজ্বরের জীবাণুর নাম এবং বাহক প্রাণীর নাম লেখো। কালাজ্বরের জীবাণুর নাম হলো, এখানে লিখবে লিসম্যানিয়া নামক প্রোটোজোয়া বা আদ্য প্রাণীর সংক্রমণে কালাজ্বর রোগ হয়। তোমরা কালাজ্বরের ক্ষেত্রে লিখবে যে কালাজ্বরের বাহক হলো স্ত্রী বেলে মাছি, কেমন? স্ত্রী বেলে মাছি।
নেক্সট 6-1 স্বল্প মেয়াদি জাত, মধ্যমেয়াদী জাত, দীর্ঘমেয়াদী জাতের ধানের একটি করে বৈশিষ্ট্য 204 পাতায় পাবে। এইখানে এই যে স্বল্প মেয়াদি, দীর্ঘ, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী, তিনটে পয়েন্ট তোমরা লিখবে এবং উদাহরণও দেওয়া হয়েছে। আর এখানে প্লেগ রোগের জীবাণুর নাম, বাহকের নাম, টিকা আবিষ্কারকের নাম 158 পাতা বের করো। এই যে ইয়ারসেনিয়া পেস্টিস নামক ব্যাকটেরিয়া এই প্লেগ রোগের জন্য দায়ী। বাহকের নাম র্যাট ফ্লি, ইঁদুরের চামড়ায় বাসা বাঁধে এক ধরনের র্যাট ফ্লি, এই র্যাট ফ্লি প্লেগের ব্যাকটেরিয়া বহন করে। আর টিকা আবিষ্কার করেছেন প্লেগ রোগের ক্ষেত্রে এই যে 1897 সালে তৎকালীন বোম্বেতে ভালডেমার হাফকিন প্লেগ রোগের টিকা আবিষ্কার করেন। তাহলে আমরা আজকে এই প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানে মানে সায়েন্সে যতগুলো সেট ছিল সবগুলো কমপ্লিট করে দিলাম। যারা আগের ক্লাসগুলো দেখোনি, প্রশ্নবিচিত্রা প্লেলিস্টের লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিও। আর ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে। যেহেতু সেকেন্ড summative পরীক্ষা আর এক মাসের মধ্যে শুরু হয়ে যাবে, যদি সেকেন্ড সামেটিভের সম্পূর্ণ নোটস তোমরা নিতে চাও, এখানে সাবজেক্টের নামগুলো দেওয়া হয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া হয়েছে, ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, তাহলে তোমরা সেই নোটস থেকে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা প্রিপারেশন নিতে পারবে এবং তোমাদের পরীক্ষাটাও অনেকটা কিন্তু ভালো হবে। ওকে, নোটস থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নই ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন কিন্তু তোমরা সেখান থেকে কমন পাবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.